সেই দিনকে সিংহায় যখন ফুঁক দেওয়া হবে, সেই দিনকে কবর থেকে হযরতে আদম থেকে নিয়ে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত সবার হাড় মাংস এক জায়গায় হয়ে যাবে। সবাই দৌড়াতে থাকবে, হুপাতান উরাতান গুরলা, ন্যাংটা অবস্থায়, উলঙ্গ অবস্থায়, শরীরে কাপড় থাকবে না। সেই দিনকে হাসরের ময়দানে উপস্থিত হবে, তোলা হবে, মুখ করে বধির করে অন্ধ করে তোলা হবে। ওয়ানাশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান বুকমাউ সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। সেই দিনকে তোমার তোলা হবে, মুখ বধির অন্ধ করে তোলা হবে। সেই দিনকে বলবে, আল্লাহ আমি তো ছিলাম চোখলা, আমার কেন অন্ধ বানানো হলো? আমার চোখ তো ছিল অন্ধ বানানো হলো। বলে দুনিয়ায় তোমার চোখ ছিল, ওই চোখ দিয়ে তুমি দেখো নাই, তুমি কান দিয়ে সঠিক দেখো না, শোনো নাই, অন্তর দিয়ে অনুধাবন করো নাই, এই জন্য করে তোমার জায়গাটা বড় কঠিন। আজকের তোমার এই অবস্থা করে তোলার কারণ হলো তুমি সঠিকভাবে সবকিছু দেখো নাই। আজকের তোমার কি হবে বলো? সেই দিনকে আমার আপনার কেউ বাঁচাতে পারবে না। ভাই থাকবে একসঙ্গে চলবে, ওই ভাই এক জায়গায় থাকবে, আর এক ভাই আর এক জায়গায়। বলবে ও বড় ভাই, আমি বিপদে পড়েছি ভাই, একটু সাহায্য করো। বলবে অর্ডার নাই, অর্ডার নাই। সেই দিন কিন্তু অর্ডার থাকবে না। কেন? ভাই সঙ্গে ভাই তুমি এক দেয়ালে কি করতে দাও নাই, এক দেয়ালে তুমি দেয়াল তুলতে দাও নাই, এক খুঁটিতে খুঁটিতে দাও নাই। তোমার বিবির কথা তুমি শুনেছিলে, বিবির কথা তখনই শুনবে কথাটা যদি ভালো হয়, আর কথাটা যদি না যায় হারাম হয়, ওই বিবির কথা শোনা যাবে না। বিবি যদি বলে চলো ভাই, চলো চা স্বামী একটু সিনেমা দেখতে যাই, বলবে না যাব না। যদি বলা যায় কোনো ভালো কথা, সেইগুলি শোনার আদেশ আছে। যদি কোনো হারাম না যায় কাজ বলে, ওই বিবি যদি বাপের বাড়িতে চলে যায়, যদি সংসার ছেড়ে দেয়, তারপরেও আপনি ছেড়ে দেবেন, তবু না যায় হারাম কাজের সঙ্গে যুক্ত হওয়া যাবে না। এরকম অনেক ইতিহাসে রয়েছে। অনেক ছোটবেলায় থেকে দাড়ি রেখেছিল, এখন বিবাহের পরে বউ বলছে, স্বামী তোমার দাড়ি রয়েছে, ও মাল নেওয়া যাবে না, তোমার বুড়ো বুড়ো লাগছে, এই জন্য করে দাড়ি হাওড়া টু শিয়ালদা, বোম্বে টু মাদ্রাজ ফেলে দিতে হবে। ও ভাই জানেরা, এখন স্বামী ছোটবেলাতে দাড়ি রেখেছে, না জানি আমার বউ যে বলছে বউ যদি চলে যায়, এই জন্য করে ক্লিন শেভ করে চলে আসলো। বলে এইবার তোমার শাহরুখ খানের মতো লাগছে, তোর দুনিয়াতে শাহরুখ খানের মতো চেহারা দেখাবি, কবরে যাবি ওই শাহরুখ খান তুই যে দুনিয়াতে দেখাবি, আর কবরে গেলে ডবল ডান্ডা পড়বে। ওই ডান্ডা যে পড়বে, যে ডান্ডা দেবে সে চোখেও দেখে না, কানেও শোনে না। চোখে দেখলে দয়া হয় না, হয় না? কানে শুনলে দয়া হয়। ওই ফেরেশতা এমন ফেরেশতা যে চোখেও দেখবে না, কানেও শুনবে না, হাতুড়ি দিয়ে মারবে, সত্তর হাত মাটির তলায় ঢুকে যাবে, আবার টেনে বার করা হবে, আবার মারা হবে, আবার ঢুকবে, এইভাবে তার শাস্তি চলবে। আমার ভাইজানেরা, সেই দিনকে কিন্তু কেউ সাহায্য করবে না। শুধু তাই শুধু তাই নয়, এই সমস্ত মানুষদেরকে আল্লাহর নাফরমানি করার কারণে, নবীর তরিকা না মানার কারণে এদেরকে নিয়ে যাওয়া হবে ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নাম, এদেরকে ধাক্কা মেরে মেরে ক্ষুধার্ত অবস্থায় জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কি পরিস্থিতি হবে সেই দিন, কি পরিস্থিতি হবে! আল্লাহ আমার পিপাসা লেগেছে, দুনিয়ায় পিপাসা লাগলে কি করি? পানি দেয় না, দেয় না? ঠান্ডা পানি চাইলে ফ্রিজের পানি এনে দেয়, দেয় না, দেয় না? দুনিয়ার যে কোনো মাবুদ মানুষ যত হোক না কেন, কষ্ট হলে পাশে দাঁড়ায়। মরণের পর যখন চাইবেন পানি, দেয়া হবে ফুটন্ত পানি আর পুঁজ। যখন পান করবে, পায়খানার দ্বার থেকে নাড়ি ভুড়ি গুলো গলে গলে বার হয়ে যাবে। ও ভাই জানেরা, আমার আপনার শরীরে আলকাতরা মাখানো হবে, জান্নাতি ব্যক্তিদের জান্নাতি পোশাক পরানো হবে, আর নাজায়েজ হারাম কাজ করনেওয়ালা জাহান্নামী যারা হবে এদের শরীরে আলকাতরা মাখানো হবে। আগুন দিলে আলকাতরা যদি গায়ে থাকে কেমন লাগবে? খুব আরাম নাকি? আলকাতরা গায়ে দিয়ে আগুন দেওয়া হবে, শরীরের চামড়া যা রয়েছে সত্তর ফুট সত্তর গজ হবে, আর একটা নয়, দুইটা নয়, সাতটা স্তর হবে। এই সাত স্তরের মধ্যে ইটের ভাটা, ইটের কোণ সাজানো হয়, ফাঁকা ফাঁকা রাখা হয় কেন? ইটগুলো যাতে ভালো পড়ে। ঠিক মানুষের এই শরীরের মধ্যে, চামড়ার মধ্যে এক একটি স্তরের মধ্যে দুনিয়ার আগুন নয়, এর সঙ্গে আরো উনসত্তর গুণ একত্র করা হবে, উনসত্তর ভাগ একত্র করা হবে। সত্তর ভাগ আগুন নিয়ে চামড়ার বীজখানে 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 সুন্দর করে দেয়া হবে। আলকাতরা মাখানো শরীরে যখন জ্বালানো হবে, তালফাহু উজুহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, তাদের চেহারা এমন দগ্ধ করা হবে, শরীরে হাড় থাকবে, মাংস থাকবে না। আবার বলবে শরীরে নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে। এইভাবে তার শাস্তি অনন্ত জীবন পেতে হবে। কিন্তু প্রেমের গল্প, সিনেমার গল্প যদি এগুলি হয়, তখন দেখবেন ঠিক ঢোকে না, ঢোকে না। এক মনে দেখে, বাপ দেখে, বেটিও দেখে, ন্যাংটা মহিলার নাচ বাপও দেখে, মাও দেখে, মেয়েও দেখে, আছে না নাই? এ শুকনো হারামখোর আমাদের দেশে আছে না নাই? আমার ভাই, এ সব লিপিবদ্ধ হচ্ছে যে বাপ বেটি মিলে সব দেখেছে, আছে না নাই সমস্যা। তবে আপনাদের এলাকায় এই সমস্ত কাজ হয় না, আমাদের কথা বলছি। আমার ভাই জানেরা, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হে আবু যর, তুমি এক কাজ করবে বাবা, ও আবু যর, তুমি একটু তরকারিতে ঝোল একটু বেশি করে দেবে, কারণ তোমার প্রতিবেশীর বাড়িতে ঝোল দিয়ে একটু তরকারিটা তুমি পাঠিয়ে দিও। ও আমার সোনার ভাইরা, এই জন্য করে আপনাদেরকে বলি, গরিব হলেও অনাথ অসহায় হলেও একজন গরিব মানুষের মনটা অনেক বড়। এমন গরিব মানুষ আছে যাদের মনটা এত বড় এত বড়, নিজের বাড়িতে নাই, না কে যদি কোনো ফকির মিসকিন আসে, ওই ফকির মিসকিনকে ডেকে বসে খাওয়ায় না, খাওয়ায় না। ধনী মানুষের বাড়িতে গোশ রান্না হয়েছে, একজন ভিখারি ঢুকে বলছে, বাবা তোমার বাড়িতে আমি কিছু খাবো। বাড়িওয়ালা চিন্তা করছে সর্বনাশ করেছে, বাড়িতে গোশ হয়েছে, ভিখারি জানলো কেমন করে, চিন্তা করছে, বলছে ও এক কাজ করো, মুখ বেঁকিয়ে বলছে ওই বাড়ি গেলে ভালো হয়। ও ভাই জানেরা, এদিকে বলে আমি নামাজি, আমি মুত্তাকি, আমি পরেজগার, কোনো কাজে আসবে না গো যদি আমার আপনার জীবনে রাসূলুল্লাহর তরিকা না মানা হয়। আল্লাহর নবী সাহাবাদেরকে নবী আমার তাই জানিয়ে দিয়েছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা একটা শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ামনাউ আহাদুকুম জারাহু আন ইয়াগরিজা আন ইয়াগরিজা খাসাবাতান ফি।
জিদারিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক প্রতিবেশী যেন অপর প্রতিবেশীকে দেয়ালের সাথে খুঁটি গাড়তে নিষেধ না করে। ভাই ভাই এখন একসঙ্গে ঘর হবে, বউ ঝগড়া করে বলছে, এই দেখো, বলে কি? বলে তোমার ভাই না যেন এই দেয়ালের সঙ্গে দেয়াল লাগায়। দেয়ালের সঙ্গে দেয়াল লাগালে কি হয়? মনে করুন পাকা ঘর করছে, দু কামরা ঘর হলে একটা দেয়ালে মাঝখানে হয় না, হয় না কথা বলে, কিন্তু অক্সিজেন এমন দিয়েছে, ভাই বলছে এই তুই এক কাজ কর, তোর জন্য তুই আলাদা কর, বাকি থাকবে এক হাত কি দু হাত, ওই জায়গাটা কোনো কাজ আসবে বলে মনে হয়? বরণ আমার ভাইয়েরা, যদি এক দেয়ালে দুইটা ঘর হতো, আর একটু জায়গা সাইডে বার হয়ে যেত, ওই জায়গায় আল্লাহর রহমত নেমে আসতো, ঠিক কিনা? আমার ভাই জানেরা, তাই বলা হলো, তোমার প্রতিবেশী যদি গ্রামের যদি কোনো ভাই হয়, এক বিঘত জায়গার জন্য, এক হাত জায়গার জন্য বিবাদ করো না, এক হাত জায়গার জন্য আলিপুর কোর্টে গিয়ে কেস করে দিয়ে কি করে, এই যে কেস চলতে শুরু হয়ে গেল, এ ছোটে একদিন ও ছোটে একদিন, ছুটতে ছুটতে এক হাতের থেকে পঞ্চাশ হাতের টাকা বার হয়ে গেল, সমাধান হলো না। ও ভাই জানেরা, শয়তান চক্রান্ত করে মামলা ঢুকিয়ে দিল। আর পার্টির নেতা আমি দায়িত্বে আছি, আমার কাছে এসলো একজন, এসে বলছে ভাই এই সমস্যা আমার কাকা করছে, বলে তুই এক কাজ কর, ওর নামে কেস করে দে। আবার ও পরে যখন এসেছে বলছে ভাই আমার ভাই পই করছে, বলে এক কাজ কর, তুই ওর নামে কেস করে দে। বড় হারামখোর কে? জি, এই আমার মতো নেতা যদি হয়, আজকের এরও দিলাম কেস, ওরেও দিলাম কেস। আরে মুসলমান, তোমার দায়িত্ব হলো রাসূলুল্লাহর অনুপাতে তুমি বিচার করবে, কোরআন হাদিস অনুযায়ী বিচার করবে, মহাব্বত দিয়ে একটু স্যাক্রিফাইস করবে। এক হাত জায়গা যদি ছেড়ে দাও, জান্নাতে তোমার জন্য এক হাত জায়গা আমার আল্লাহ আরো বেশি বাড়িয়ে দেবে। দুনিয়ার জায়গা দুনিয়ায় পড়ে রবে, এই দুনিয়ার জায়গা দুনিয়ায় থাকবে, কেউ সঙ্গে যাবে না। কাপনের কাপড় নিয়ে কবরে যাবে, পড়ে যাবে কবরের মধ্যে, হাড়গোড়গুলো সব ছিঁড়ে যাবে, মাংসগুলো সব পোকায় খেয়ে নেবে। সেই দিন কি তোমার শরীরে থাকবে না কোনো নখ, থাকবে না কোনো রক্ত মাংস। সেই দিন যখন তুমি চলে যাবে, তোমার কাপনও থাকবে না, সব সরিয়ে ছিটিয়ে গেল। দুনিয়ায় এক হাতের জন্য মামলা করলে, দুনিয়ায় এক হাতের জন্য ঝগড়া করলে, কবরে তো নিয়ে যেতে পারলে না।
যদি তুমি হক মেরে দাও, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ ঘোষণা দেবেন ওই ব্যক্তি জান্নাতি, আমার আপনার ভাইপো গিয়ে বলবে, আল্লাহ কারে আপনি জান্নাতে দিচ্ছেন? অভিযোগ আছে। কি অভিযোগ? আল্লাহ গো, আমার বাপ মারা গিয়েছিল, আমার চাচা আমার হক মেরে দিয়েছে এক বিঘা জমি, এক হাত জমি, এক বিঘা জমি। আল্লাহ গো, আল্লাহ বলবে, বান্দা আজকের টাকা দিয়ে আদায় হবে না, আজকের যদি আদায় করতে হয় ওই নেকিগুলো কেটে ওর জায়গায় দাও, আর এর গুনাহগুলি কেটে ওর জায়গায় দাও। এই করতে করতে হকদার গুলো দাঁড়িয়ে যাবে, জান্নাতি ব্যক্তি জাহান্নামের আসামি হয়ে যাবে। মানুষ যদি একটু জানতো, মানুষ যদি একটু বুঝতো, মানুষ যদি একটু ফিকির করতো রে ভাই, এক বেগত জায়গার জন্য ঝগড়া করতো নাই। তাই আমাদের মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ খলিফা হযরতে মাস্টার সাহেব দামাত বারাকাতুহু মাদ্দাজুল আলিয়া, তিনি বারবার বারবার এই কথা বলেন, ও বাবা সামান্য জায়গার জন্য তুমি ঝগড়া করো না। ফাইদা নুফিকা ফিস-সুর ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সেই দিনকে সিংহায় যখন ফুঁক দেওয়া হবে, সেই দিনকে কবর থেকে হযরতে আদম থেকে নিয়ে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত সবার হাড় মাংস এক জায়গায় হয়ে যাবে, সবাই দৌড়াতে থাকবে হুফাতান উরাতান গুরলা, ন্যাংটা অবস্থায়, উলঙ্গ অবস্থায়, শরীরে কাপড় থাকবে না। সেই দিনকে হাসরের ময়দানে উপস্থিত হবে, তোলা হবে, মুখ করে বধির করে অন্ধ করে তোলা হবে। ওয়ানাশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান বুকমাউ সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। সেই দিনকে তোমার তোলা হবে, মুখ বধির অন্ধ করে তোলা হবে। সেই দিনকে বলবে, আল্লাহ আমি তো ছিলাম চোখলা, আমার কেন অন্ধ বানানো হলো? আমার চোখ তো ছিল অন্ধ বানানো হলো। বলে দুনিয়ায় তোমার চোখ ছিল, ওই চোখ দিয়ে তুমি দেখো নাই, তুমি কান দিয়ে সঠিক দেখো না, শোনো নাই, অন্তর দিয়ে অনুধাবন করো নাই, এই জন্য করে তোমার জায়গাটা বড় কঠিন। আজকের তোমার এই অবস্থা করে তোলার কারণ হলো তুমি সঠিকভাবে সবকিছু দেখো নাই।
আজকের তোমার কি হবে বলো? সেই দিনকে আমার আপনার কেউ বাঁচাতে পারবে না। ভাই থাকবে একসঙ্গে চলবে, ওই ভাই এক জায়গায় থাকবে, আর এক ভাই আর এক জায়গায়। বলবে ও বড় ভাই, আমি বিপদে পড়েছি ভাই, একটু সাহায্য করো। বলবে অর্ডার নাই, অর্ডার নাই। সেই দিন কিন্তু অর্ডার থাকবে না। কেন? ভাই সঙ্গে ভাই তুমি এক দেয়ালে কি করতে দাও নাই, এক দেয়ালে তুমি দেয়াল তুলতে দাও নাই, এক খুঁটিতে খুঁটিতে দাও নাই। তোমার বিবির কথা তুমি শুনেছিলে, বিবির কথা তখনই শুনবে কথাটা যদি ভালো হয়, আর কথাটা যদি না যায় হারাম হয়, ওই বিবির কথা শোনা যাবে না। বিবি যদি বলে চলো ভাই, চলো চা স্বামী একটু সিনেমা দেখতে যাই, বলবে না যাব না। যদি বলা যায় কোনো ভালো কথা, সেইগুলি শোনার আদেশ আছে। যদি কোনো হারাম না যায় কাজ বলে, ওই বিবি যদি বাপের বাড়িতে চলে যায়, যদি সংসার ছেড়ে দেয়, তারপরেও আপনি ছেড়ে দেবেন, তবু না যায় হারাম কাজের সঙ্গে যুক্ত হওয়া যাবে না। এরকম অনেক ইতিহাসে রয়েছে, অনেক ছোটবেলায় থেকে দাড়ি রেখেছিল, এখন বিবাহের পরে বউ বলছে স্বামী তোমার দাড়ি রয়েছে, ও মাল নেওয়া যাবে না, তোমার বুড়ো বুড়ো লাগছে, এই জন্য করে দাড়ি Howrah to Sealdah, Bombay to Madras ফেলে দিতে হবে। ও ভাই জানেরা, এখন স্বামী ছোটবেলাতে দাড়ি রেখেছে, না জানি আমার বউ যে বলছে বউ যদি চলে যায়, এই জন্য করে ক্লিন শেভ করে চলে আসলো। বলে এইবার তোমার শাহরুখ খানের মতো লাগছে, তোর দুনিয়াতে শাহরুখ খানের মতো চেহারা দেখাবি, কবরে যাবি ওই শাহরুখ খান তুই যে দুনিয়াতে দেখাবি, আর কবরে গেলে ডবল ডান্ডা পড়বে। ওই ডান্ডা যে পড়বে, যে ডান্ডা দেবে সে চোখেও দেখে না, কানেও শোনে না। চোখে দেখলে দয়া হয় না, হয় না? কানে শুনলে দয়া হয়। ওই ফেরেশতা এমন ফেরেশতা যে চোখেও দেখবে না, কানেও শুনবে না, হাতুড়ি দিয়ে মারবে, সত্তর হাত মাটির তলায় ঢুকে যাবে, আবার টেনে বার করা হবে, আবার মারা হবে, আবার ঢুকবে, এইভাবে তার শাস্তি চলবে। আমার ভাইজানেরা, সেই দিনকে কিন্তু কেউ সাহায্য করবে না। শুধু তাই শুধু তাই নয়, এই সমস্ত মানুষদেরকে আল্লাহর নাফরমানি করার কারণে, নবীর তরিকা না মানার কারণে এদেরকে নিয়ে যাওয়া হবে ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নাম, এদেরকে ধাক্কা মেরে মেরে ক্ষুধার্ত অবস্থায় জাহান্নামে নিয়ে যাওয়া হবে।
কি পরিস্থিতি হবে সেই দিন, কি পরিস্থিতি হবে? আল্লাহ আমার পিপাসা লেগেছে, দুনিয়ায় পিপাসা লাগলে কি করি? পানি দেয় না, দেয় না? ঠান্ডা পানি চাইলে ফ্রিজের পানি এনে দেয়, দেয় না, দেয় না? দুনিয়ার যে কোনো মাবুদ মানুষ যত হোক না কেন কষ্ট হলে পাশে দাঁড়ায়। মরণের পর যখন চাইবেন পানি, দেয়া হবে ফুটন্ত পানি আর পুঁজ। যখন পান করবে পায়খানার দ্বার থেকে নাড়ি ভুড়ি গুলো গলে গলে বার হয়ে যাবে। ও ভাই জানেরা, আমার আপনার শরীরে আলকাতরা মাখানো হবে, জান্নাতি ব্যক্তিদের জান্নাতি পোশাক পরানো হবে, আর নাজায়েজ হারাম কাজ করনেওয়ালা জাহান্নামী যারা হবে এদের শরীরে আলকাতরা মাখানো হবে। আগুন দিলে আলকাতরা যদি গায়ে থাকে কেমন লাগবে? খুব আরাম নাকি? আলকাতরা গায়ে দিয়ে আগুন দেওয়া হবে। শরীরের চামড়া যা রয়েছে সত্তর ফুট সত্তর গজ হবে, আর একটা নয় দুইটা নয় সাতটা স্তর হবে। এই সাত স্তরের মধ্যে ইটের ভাটা ইটের কোণ সাজানো হয়, ফাঁকা ফাঁকা রাখা হয় কেন? ইটগুলো যাতে ভালো পড়ে। ঠিক মানুষের এই শরীরের মধ্যে চামড়ার মধ্যে এক একটি স্তরের মধ্যে দুনিয়ার আগুন নয়, এর সঙ্গে আরো উনসত্তর গুণ একত্র করা হবে, উনসত্তর ভাগ একত্র করা হবে। সত্তর ভাগ আগুন নিয়ে চামড়ার বিচখানে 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 সুন্দর করে দেয়া হবে। আলকাতরা মাখানো শরীরে যখন জ্বালানো হবে, তালফাহু উজুহুহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, তাদের চেহারা এমন দগ্ধ করা হবে শরীরে হাড় থাকবে, মাংস থাকবে না। আবার বলবে শরীরে নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে। এইভাবে তার শাস্তি অনন্ত জীবন পেতে হবে। নাফরমানি কত করবে করো, তাই তো বলো গুলো বিশ্বের মানুষেরা রে, তোমরা কি জাহানো জানো না? আল্লাহর কোরআন কি তোমরা শোনো নাই? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। জাহান্নাম ওত পেতে আছে, রেডি হয়ে আছে, জাহান্নাম তৈরি হয়ে আছে সীমা লঙ্ঘনকারীদের ধরার জন্য। মদখোর, সুদখোর, জুয়াখোর, নেশাখোর, সাট্টাখোর, পৃথিবীতে যত খোর রয়েছে, নাজায়েজ হারাম কাজ করনেওয়ালা রয়েছে, শয়তান কি করে জাহান্নাম ওত পেতে আছে এই সীমা লঙ্ঘনকারীদের ধরার জন্য।
ও ভাইজানেরা, যদি আমি কিছুদিন আগে আপনাদেরকে শুনিয়েছিলাম, এদেরকে ধরবে আর কি করবে, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাও ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। জাহান্নামে যখন ছুঁড়ে ফেলে দেয়া হবে, ওই জাহান্নামীদেরকে নিয়ে উতলাতে থাকবে, পাল্টাতে থাকবে, জাহান্নামের গর্জনে জাহান্নামীরা হাঁসফাঁস করতে থাকবে, ওই আওয়াজ কিন্তু এরাই শুনতে পাবে। এদেরকে যখন জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে, ওই জাহান্নামে ছুঁড়ে ফেলার পরে তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, এদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার উপক্রম হবে। আর বলা হবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তোমাদের কাছে কেউ কি কোনো নবী রসুল যায় নাই? সাহাবা তাবে তাবেঈনরা যায় নাই? আইম্মায়ে মুজতাহিদিনরা যায় নাই? আউলিয়া কেরামরা যায় নাই? তোমাদের কাছে কোনো কি আলেম শোনায় নাই? এরা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন। আমাদের কাছে এসেছিল, আমরা সেদিনকে কোনো ভ্রুক্ষেপ করি নাই, কোনো কিছু শুনি নাই। আমরা কি করেছিলাম যে আল্লাহর তরফ থেকে কিছু নাজিল হয়েছে এগুলো বিশ্বাস করি নাই, কিছুই হয় নাই এগুলো, বরং এরা নিজেরা নিজেরা কি করছে, ভুলের মধ্যে আছে, ধোকার মধ্যে রয়েছে। এক শ্রেণীর মানুষ বলে না, বলে না, এখানেই চিন্তা করেন না, এখানে ওয়াজের মজলিস হচ্ছে, অনেকে কিছু শুনেছে, কিছু উঠে পালিয়েছে, ঠিক কিনা কথা বলে? পেশাব লাগুক আর না লাগুক, কিছু মানুষ উঠে পালিয়েছে। চিন্তা করে দেখেন, এই যে পালানোটা, কোরআন হাদিসের মন দিয়ে শোনা আর সামান্য সময় শুনে উঠে যাওয়া, এই যে চলে যাওয়াটা, একটু চিন্তা ফেকের করে দেখেন তো, এই সমস্যাটা আমার আল্লাহ জানে না, জানে না? কথা বলেন। তাহলে এই যে জানে, এরা কিছু শুনেছে কিছু শোনে নাই, ঠিক জাহান্নামে জাহান্নামীদের এইভাবে ডাকা হবে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। কিরে কি হবে? পিঠ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস, আজকে তোদের কি উপায়? কে বাঁচাবে? বাঁচানোর কোনো রাস্তা নাই। আমার ভাই জানের সম্পর্কে অনেক কথা, তাহলে বাঁচানোর কোনো রাস্তা থাকবে না, কেউ বাঁচাতে আসবে না।